নমস্কার, মাতৃ আদেশে আপনাদের সকলকে স্বাগত। আজকের এপিসোড শাস্ত্র। হিন্দু ধর্মাবলম্বী হয়ে শাস্ত্র সম্পর্কে না জানা একটি অত্যন্ত লজ্জার বিষয়। তার জন্য বেসিক যে শাস্ত্র সম্পর্কে নলেজ, সেটি আমি আজকে ছোট্ট করে তুলে ধরব আপনাদের মধ্যে। শাস্ত্র কি? যাহার দ্বারা সংসারের যাবতীয় কার্য সুশাসিত হয় তাহাই শাস্ত্র। কি কর্তব্য কি অকর্তব্য যে নির্দেশ করিয়া দেয় সেই শাস্ত্র। শ্লোকে বলা হচ্ছে তস্মাৎ শাস্ত্রং প্রমাণং তে কার্যকার্য ব্যবস্থিত্যৌ। সনাতন হিন্দু ধর্মে চারটি শাস্ত্র স্বীকৃত আছে, যথাক্রমে বেদ, স্মৃতি, পুরাণ ও তন্ত্র। বেদ হল অপৌরষ্যের বাক্য, যাহাকে শ্রুতিও বলা হয়ে থাকে। স্মৃতি হইল মনু প্রভৃতি দ্রষ্ট ঋষিগণ প্রণীত ধর্মশাস্ত্র। পুরাণ হইল বেদব্যাসকৃত অষ্টদল সংখ্যক গ্রন্থ। আর তন্ত্র হইল পরম বস্তু লাভের জন্য বাস্তব সাধন। এই হলো চারটি শাস্ত্রের ছোট্ট করে ব্যাখ্যা। এরপরে আপনাদেরকে বোঝানোর তাগিদে ধরি, শাস্ত্রকে যদি আপনি একটি মনুষ্য রূপ কল্পনা করেন, তার মধ্যে তাহার যে প্রাণটি রয়েছে সেটি হলো তন্ত্র। শাস্ত্রের প্রাণ হলো তন্ত্র। এবং শাস্ত্রের যে দেহ, রক্তমাংসের যে দেহটি রয়েছে সেটি হলো বেদ। স্মৃতি হচ্ছে শাস্ত্রের অঙ্গ প্রত্যঙ্গ এবং ইন্দ্রিয়বর্গ। পুরাণ হচ্ছে সেই শাস্ত্রের দেহ বা পোশাক। আমাদের চারটি যুগে হিন্দু শাস্ত্রে ধরা হয়ে থাকে। প্রথম সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ, কলিযুগ। এখানে সত্যযুগের শাস্ত্র হচ্ছে বেদ, ত্রেতা যুগের শাস্ত্র হচ্ছে স্মৃতি, দ্বাপর যুগের শাস্ত্র হচ্ছে পুরাণ এবং কলিযুগের শাস্ত্র হচ্ছে তন্ত্র। এই ধরনের ভিডিও যদি আপনারা আরও পেতে চান এবং শাস্ত্রকে আরও ডিটেলসে জানতে চান যে ক প্রকার এবং কি ভাগে ভাগে ভাগ করা হয়েছে, যেমন বেদের যেমন বিভিন্ন ভাগ রয়েছে, পুরাণেরও বিভিন্ন ভাগ রয়েছে, স্মৃতিরও বিভিন্ন ভাগ রয়েছে, তন্ত্রেরও বিভিন্ন ভাগ রয়েছে, এই সম্পর্কিত যদি ডিটেল ভিডিও আপনারা শুনতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি অবশ্যই নিয়ে আসার চেষ্টা করব। খুব বড় ভিডিও হবে, যদি শুনতে চান অবশ্যই কমেন্ট করে যাবেন। নমস্কার।